সচিবালয়ে আগুনের ঘটনায় সোমবার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও তা একদিন বাড়িয়ে মঙ্গলবার পর্যন্ত সময় চেয়েছে তদন্ত কমিটি। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তিনি জানান, সোমবার নয়, মঙ্গলবার প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করবেন তারা। সংগ্রহকৃত কিছু আলামত তদন্তের জন্য বিদেশে পাঠানো হচ্ছে বলেও জানান তিনি। এদিকে চার দিন নিষেধাজ্ঞার পর সচিবালয়ে প্রবেশ করার অনুমতি পেলেন সাংবাদিকরা।
বুধবার গভীর রাতে আগুন লাগে সচিবালয়ের সাত নম্বর ভবনে। প্রথমে ছয় তলায় লাগলেও সেই আগুন ছড়িয়ে পড়ে নয় তলা পর্যন্ত। অগ্নিকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার আট সদস্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিবুল গনির নেতৃত্বে এই কমিটি শুক্রবারই আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। এই কমিটি কাজ শুরুর প্রথম দিন থেকে সোমবারের মধ্যেই প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হয়নি। তবে মঙ্গলবার তদন্ত প্রতিবেদন জমা দেয়া হতে পারে বলে আশা প্রকাশ করেন সিনিয়র এই সচিব। তিনি আরও জানান, উপদেষ্টা পরিষদের কাছ থেকে সময় বৃদ্ধির অনুমোদন নেওয়া হয়েছে। মূলত তথ্যগুলো সমন্বয় করতেই নেওয়া হয়েছে বাড়তি সময়। সংগ্রহকৃত কিছু আলামত তদন্তের জন্য বিদেশে পাঠানো হচ্ছে বলেও জানান তিনি।
কিছু জিনিস আছে যেগুলো ক্যাপাসিটি আসলে আমাদের দেশে নাই এখন পর্যন্ত। সিদ্ধান্ত নিয়েছি আমরা সব পাঠাবো বিদেশে, যেখানে এটা সুবিধা আছে সেখানে পাঠাবো।
এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে সচিবালয়ে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয় সাংবাদিক সহ দর্শনার্থীদের। সোমবার অস্থায়ী পাসে প্রবেশের অনুমতি পান সাংবাদিকরা। দুপুর দুইটার দিকে প্রতিটি গণমাধ্যমের তালিকা ধরে প্রবেশ করতে দেয়া হয় সচিবালয়ে। এদিন সচিবালয়ে সীমিত আকারে গাড়িও ঢুকতে দেখা গেছে। কর্মকর্তারা প্রবেশ করলেও এখনও পুরোপুরি সচল হয়নি সচিবালয়। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।